Isso, mano. Cuidado, Judá. Cuidado, mano. Que que é isso, mano? Mano, não tem nada. Caralho, mano. Que que é isso, bicho? Caralho, mano. Mano, que que é isso, bicho? Caralho, mano. Bora, mano. Vai, mano. Vai, vai, mano. Vai, mano, vai, mano. Vai, vai, mano. Corre, corre. Caralho, mano. Que que é isso, bicho?
আপনাদের যদি জিজ্ঞেস করি আপনি কি কখনো ভূত দেখেছেন, অনেকেই বুক ফুলিয়ে বলে উঠবেন হ্যাঁ আমি দেখেছি। আবার অনেকেই বলে উঠবেন দূর,
আমি বিশ্বাস করি না।
যদিও ভূতের ভয় পায় না এমন মানুষ কিন্তু হাতে গোনা খুবই কম রয়েছে। দিনের বেলায় আমিও বলি আমি ভূত পেত ভয় পাই না, কিন্তু রাত হলেই দেখা যায় হিসু করতে বাথরুমে গিয়ে ভূতের ভয়ে দৌড়ে চলে আসি। বিজ্ঞান অবশ্য কখনোই ভূতের অস্তিত্বকে স্বীকার করে না, তারপরেও কেউ কেউ সাক্ষাৎ ভূত দেখার দাবি করে থাকেন। যাই হোক, ভূত নিয়ে কথা না বলাই ভালো, কেননা আমিও একটা ভূতুরে বাড়িতে থাকি, তার উপরে রাত বাজে একটা, বুঝতেই পারছেন ভয়াবহ একটা অবস্থা। বিজ্ঞানীরা শুরু থেকেই ভূতকে বিশ্বাস করে না বা করতে চায় না, কিন্তু বিশ্বের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে ভূত একেবারেই জড়িত রয়েছে, তাই আপনি চাইলেও ভূতকে ইগনোর করতে পারবেন না। তবে আজকের এই ভিডিওতে আমরা ভূত সম্বন্ধে কিছু জানবো না। আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীতে কিছু দেশে থাকা কিছু ভয়ঙ্কর ভুতুরে জায়গা সম্বন্ধে, যার সাথে জড়িত রয়েছে লোমহর্ষক বিভিন্ন ঘটনা, যা শুনলে আপনার গায়ের লোম শিউরে উঠতে বাধ্য। সেই সাথে প্রথমবারের মতো আপনি আমার মুখ থেকে শুনতে চলেছেন ভূত এফ এম, এবং একই সাথে আমরা এক্সপ্লোর করব খাতারনাক সব গোস্টেড প্লেস। তো আর দেরি কিসের, লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে চলুন ভিডিওতে ঝাঁপ দেওয়া যাক। বোর্লে রেক্টরি, আপনারা নিশ্চয়ই এই নামটা প্রথমবার শুনছেন। তবে এই নামটায় যে রেক্টরি শব্দটা ইউজ করা হয়েছে তার মানে হচ্ছে ছোটবেলা থেকে যারা চার্চে বড় হয়েছে এবং যাদের জীবন শেষ পর্যন্তই চার্চে থাকে। বলা হয়ে থাকে ইংল্যান্ডের সবচেয়ে ভৌতিক জায়গা হচ্ছে এটি। জায়গা না বলে এটিকে আপনি রাজপ্রাসাদও বলতে পারেন। ইংল্যান্ডের বোর্লে গ্রামে অবস্থিত বোর্লে রেক্টরি। ইতিহাস বলছে উনিশশো তেষট্টি সালে রেভারেন্ড হেনরি ডাউসন নামের এক লোক এই বোর্লে রেক্টরিটি নির্মাণ করেন। এই বাড়িটি ভুতুরে হওয়ার পিছনে রয়েছে রোমান্টিক এক মর্মান্তিক স্টোরি। আপনারা নিশ্চয়ই জানেন যারা চার্চে বসবাস করে তারা স্বাভাবিক মানুষের মতো যাচ্ছে তাই করতে পারে না, তাদের আলাদা একটা নিয়ম নীতি অনুসরণ করে চলতে হয়। সেই সময় চার্চে বসবাস করতো একটি ছেলে এবং একটি মেয়ে। বারণ থাকা সত্ত্বেও তারা রিলেশনে জড়িয়ে পড়ে। তাদের সম্পর্কটা এতদূর গড়িয়ে যায় যেন তারা বিয়ে করতে চেয়েছিল। তবে এই সম্পর্ক কেউ মেনে নিবে না বুঝেই তারা পালিয়ে যেতে চেয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত পথেই তারা ধরা পড়ে যান। শাস্তিস্বরূপ প্রেমিকা সেই সন্ন্যাসীকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় এবং সেই সন্ন্যাসিনীকে এই বোর্লে রেক্টরি প্রাসাদের সুউচ্চ প্রাচীর থেকে ফেলে হত্যা করা হয়। অবশ্য অনেকেই বলে থাকেন এই সন্ন্যাসিনীকে নাকি প্রাসাদের মধ্যেই পুড়িয়ে ফেলা হয়েছিল। তবে যেভাবেই হোক কোনো না কোনো ভাবে খুন করা হয়েছে। স্থানীয় মানুষের মতে এই ঘটনার পর থেকে প্রাসাদটি ঘিরে ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। উল্লেখ্য উনিশশো সালে বিখ্যাত লাইফ ম্যাগাজিন এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছিল, কিন্তু এখানেই ঘটনা আরো দীর্ঘদিন হয়। এই প্রতিবেদনে ধরা পড়ে কিছু মারাত্মক ঘটনা। ম্যাগাজিনের ফটোগ্রাফার যে ছবিগুলো তুলেছেন তাতে অদ্ভুত সব দৃশ্য ধরা পড়ে, যার কোনোটির ব্যাখ্যা আজ পর্যন্ত বিজ্ঞানও দিতে পারেনি। এমনকি ওই ম্যাগাজিনের ফটোগ্রাফার যখন বাড়িতে ছবি তুলতে যান তখন তাকে বাড়ির ভেতর থেকে ইটের টুকরো মারা হয়েছিল, কিন্তু কে তাকে ইট মারলো তার চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এর আগে পরে অবশ্য নানান ঘটনা ঘটতে থাকে এই রাজপ্রাসাদে। ধীরে ধীরে ইংল্যান্ডের সবচেয়ে ভুতুড়ে জায়গা হিসেবে পরিচিতি পেতে থাকে এই বোর্লে রেক্টরি। চাঙ্গি বিচ। সিঙ্গাপুর এমন একটি দেশ যেখানে আধুনিকতার ছোঁয়া পুরো বিশ্বের তুলনায় সবচেয়ে বেশি, কিন্তু সেই সিঙ্গাপুরে রয়েছে পৃথিবীর অন্যতম ভুতুড়ে জায়গা, আর তা কিনা একটা বিচ। বিচ নামটি শুনলে আমাদের মনে আসে চারদিকে খোলামেলা আবহাওয়া, নদীর পাশে চিলমুড়ে থাকার মতো একটি জায়গা। কিন্তু এই সিঙ্গাপুরের চাঙ্গি বিচে আসলে আপনার চিল তো দূরের কথা, আপনি সেখানে এক সেকেন্ড অবস্থান করতে চাইবেন না। চাঙ্গি বিচের ভুতুড়ে ঘটনা শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। তৎকালীন জাপানি শোকচিং যুদ্ধের সময় নিজেদের বিরোধী ভেবে বহু নিরীহ চীনা নাগরিককে হত্যা করেছিল এবং তারপরে চাঙ্গি বিচেই তাদেরকে কবর দেওয়া হয়। শোনা যায় তারপর থেকেই জায়গাটি ভুতুড়ে হয়ে ওঠে। স্থানীয় মানুষ এবং বহু পর্যটকও জানিয়েছেন রাত হলেই চাঙ্গি বিচে শুরু হয় ভুতুড়ে সব কাজকর্ম। দূর থেকে মানুষের কান্না ভেসে আসার শব্দ শুনতে পান অনেকেই। আবার শোনা যায় সেই কান্না যেন ক্রমেই কাছে আসতে থাকে। অনেক পর্যটকই কিছু না জেনে এখানে রাতে ঘুরতে এসে অদ্ভুত সব অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন। এখনো পর্যন্ত প্রায় হাজার খানেক মানুষ এই কান্নার শব্দ শুনেছেন। শোনা যায় প্রায় উনসত্তর জন অথবা ছেষট্টি জন মানুষ এখানে খুন হয়েছিল। তবে পর্যটকরা গেলেও স্থানীয়রা কেউ রাতের বেলায় কখনো এখানে আসে না। তারা মনে করেন চাঙ্গি বিচে রাতের বেলায় আসলে ফিরে যাওয়া একেবারেই অসম্ভব। ভানগড় দুর্গ। যদি ভেবে থাকেন আজকের এই ভিডিওতে সব ভুতুড়ে জায়গাগুলো বিদেশি, তাহলে আপনি ভুল ভাবছেন। আমাদের দেশ ভারতেও এমন হাড়হিম ভুতুড়ে স্থানের অভাব নেই, আর তার মধ্যে অন্যতম একটি ভয়ঙ্কর জায়গা হচ্ছে ভানগড়ের দুর্গ। স্থানীয় মানুষরাই বলে থাকেন এই দুর্গের উপর অভিশাপ রয়েছে। স্থানীয়দের দাবি সিঙ্গিয়া নামের এক কালো জাদুর তান্ত্রিক এই দুর্গের বাসিন্দাদের অভিশাপ দিয়েছিলেন। তার অভিশাপে তিনি বলেছেন মৃত্যুর পরও সকলের আত্মা এই দুর্গে দীর্ঘদিন বন্দী থাকবে। তাছাড়া এই দুর্গ সম্বন্ধে অনেক আজগুবি আজগুবি গল্প শোনা যায়। সবচেয়ে রহস্যজনক বিষয়টি হলো দুর্গটির আশেপাশে কোনো বাড়ির ছাদ নেই, কারণ যে বাড়িগুলো তার আশেপাশে তৈরি করা হয়েছিল সবকটি বাড়ির ছাদই তাড়াতাড়ি ভেঙে পড়ে গিয়েছিল। এমনকি যে পর্যটকরা এই দুর্গটির কাছে পিঠে এসেছেন তারা সবাই অসুস্থ হয়ে পড়েছেন। সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো সন্ধ্যার পর এই দুর্গে আজ পর্যন্ত যারা গিয়েছিল তারা আর কখনোই ফিরে আসেনি। পরিস্থিতি দেখে রাজস্থান সরকার সন্ধ্যার পর ভানগড় দুর্গ এবং দুর্গের আশেপাশে বেশ খানিকটা জায়গা নিষিদ্ধ করে দিয়েছেন এবং এটি ভারতের একমাত্র জায়গা যেখানে সরকার কর্তৃক গোস্টেড প্লেস বলে আখ্যা দেওয়া হয়েছে। এবং ভানগড়ের দুর্গ নিয়ে বেশ কিছু মিথ এবং লোকমুখের গল্প রয়েছে যেগুলো মারাত্মক রোমাঞ্চকর এক্সপেরিয়েন্স দিতে পারে। আপনারা তা জানতে চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। Dolls island. চিন্তা করুন, আপনি এমন একটি দ্বীপে বেড়াতে গেছেন যেখানে কোনো মানুষ নেই, গোটা দ্বীপ জুড়ে শুধু গাছে ঝুলানো রয়েছে পুতুল আর পুতুল। এ যেমন তেমন কোনো পুতুল নয়, ভয়ঙ্কর দেখতে সেই সব পুতুল। তাদের কারো হাত নেই, কারো চোখ নেই, কারো বা মাথা বিচ্ছিন্ন হয়ে ছড়িয়ে আছে চারদিকে। গাছের ডালাপালায় ঝুলে রয়েছে হাজার হাজার পুতুল। চারদিকে সবুজ, সামনে সমুদ্র, অপরিসীম নিস্তব্ধতার মাঝে গাছে দোল খাচ্ছে পুতুলগুলি। তাদের মধ্যে সবগুলো পুতুলই দেখা যাবে আপনার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে রয়েছে। সব মিলিয়ে গা জমজমে এক অবস্থা। মেক্সিকো সিটি থেকে সতেরো মাইল দক্ষিণে অবস্থিত এই দ্বীপটি। মেক্সিকোর এই দ্বীপে পুতুল নিয়ে খেলা করছিল তিন নাবালক শিশু। তাদের মধ্যে একজন সেখানে থাকা খালে ডুবেই মারা যায়। অবশ্য তাকে পরে উদ্ধার করা গিয়েছিল, তবে সেই সময় তিনি আর জীবিত ছিলেন না। তারপরে এখানে আসেন এক সাধক পণ্ডিত। আবার অনেকেই বলে থাকেন তিনি সাধক পণ্ডিত ছিলেন না, বরঞ্চ তিনি ছিলেন ওই তিনজন বাচ্চার বাবা। সেই লোকটির সাথে নাকি পানিতে ডোবা শিশুটির আত্মা প্রায়ই কথা বলতো। সে বাচ্চাটি নাকি পুতুলের বায়না করত। তাই ওই লোকটি দ্বীপে সবজি চাষ করে সবজির বদলতে মানুষের কাছ থেকে পুরনো পুতুল সংগ্রহ করত এবং এক সময় পুতুল সংগ্রহ করতে করতে হাজার হাজার পুতুল জমে যায় তার কাছে। এরপর তিনি সেই পুতুলগুলো দিয়ে দ্বীপটিকে ডেকোরেশন করতে থাকেন। কিন্তু সময়ের সাথে সাথে সকালের ঠান্ডা আবহাওয়া, দুপুরের রোদ এবং রাতের বৃষ্টিতে পুতুলগুলো দেখতে ভয়ানক হয়ে ওঠে। পর্যটকরা সেখানে বেড়াতে গেলেও স্থানীয় মানুষরা খুব সহজে সেখানে যেতে চায় না। এমনকি যারা সেখান থেকে একবার ঘুরে এসেছে তারা দ্বিতীয়বার সেখানে যাওয়ার বায়নাও করে না। রাম হোটেল। ইংল্যান্ড যেমন একটি সুন্দর দেশ, তেমনই দেশটিতে রয়েছে সুন্দর সুন্দর সব শহর। শুধু শহর নয়, এখানে রয়েছে সুন্দর সুন্দর সব লাক্সারিয়াস হোটেল। তার মধ্যে একটি হোটেল হচ্ছে রাম হোটেল। শুধু রাম হোটেল নয়, প্রাচীন রাম হোটেল। কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে এই হোটেলটির বিরুদ্ধে ভুতুড়ে অভিযোগ উঠেছে বারবার। হোটেলটির ব্যাপারে এমন অনেক মিথ শোনা যায় যেখানে তাদের মধ্যে একটা জিনিস কমন ছিল। তারা অনেকেই বলেছিল এই হোটেলটিতে মারা গিয়ে আত্মহত্যা করেছে এমন মানুষের সংখ্যা রয়েছে একাধিক। স্থানীয় মানুষজনের কথায় হোটেলটি প্রাচীন সমাধিসৌধ এবং শয়তানের উপাসনালয় হিসেবে তৈরি করা হয়েছিল। যারা এই হোটেলটিতে থেকেছেন তারা সবাই বলেছেন হোটেলটি কেমন যেন স্যাঁতসেঁতে এক পরিবেশ, আর কেমন যেন কাদাকার এক গন্ধ আসে হোটেলটির থেকে। এখানে নাকি একঝটকাই সব অন্ধকার হয়ে যায়। সব মিলিয়ে এখানে বেড়াতে আসা অতিথিদের কাছ থেকে হোটেলটির গোস্টের সব কাহিনী শোনা যায়। তবে একটা কথা বলতেই হচ্ছে, সব ভুতুড়ে বাড়িগুলোর রহস্য কতটুকু সত্য তা নিয়ে আমার প্রশ্ন রয়েছে। আমি আপনাকে এই ভুতুড়ে বাড়িগুলোর পেছনের রহস্যগুলোকে বিশ্বাস করতে বলছি না, কিন্তু এমনটাও হতে পারে বিভিন্ন পার্ক বা বিভিন্ন দর্শনীয় স্থানগুলো কর্তৃপক্ষ দ্বারাই ভুতুড়ে বলে স্বীকৃত। এমনটাও হতে পারে দর্শনীয় স্থানগুলোর রিচ বাড়ানোর জন্য কর্তৃপক্ষ জায়গাগুলোকে ভুতুড়ে বলে আখ্যা দিচ্ছে। কেননা ভুতুড়ে বাড়ি কিংবা ভুতুড়ে স্থানগুলো সম্বন্ধে আমাদের জানার আগ্রহ সবচেয়ে বেশি। আর বাংলাদেশেও এমন অনেক জায়গা রয়েছে যেগুলো অনেকটাই ভুতুড়ে এবং রহস্যজনক, যার রহস্য আজ পর্যন্ত পৃথিবীর কেউ সমাধান করতে পারেনি। বাংলাদেশের সেসব ভুতুড়ে জায়গাগুলো সম্বন্ধে তোমরা জানতে চাও কিনা তা অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।